নতুনভাবে, নতুন রূপে নজরে খবর। এখন আরো বেশি সহজে, আরো বেশি সোজা সাপটা। দেশ ও রাজ্যের মেহনতি মানুষের লড়াইয়ের যে বার্তা শাসকের স্বার্থে আপনার কাছে পৌঁছানো হয় না, সেই খবরই আপনার কাছে পৌঁছে দেব আমরা। বাণিজ্যিক মিডিয়ার বাছাই করা খবর নয়, আপনার আমার লড়াইয়ের খবর, দ্রোহের খবর। এখন চোখ রাখুন প্রতি সোম, বুধ ও শনিবার CPIM West বেঙ্গলের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ঠিক রাত 9টায়। চ্যাম্পিয়ন ভারত, রোহিতের দলই সাদা বলের ক্রিকেটের শৌর্য। MA পাশ চাকরি প্রার্থী তৃণমূলী চক্রব্যূহের শেষে হয়ে গেল কালীঘাটের কাকুর ডেলিভারি বয়। আমনের ঋণই মেটেনি, জুড়ল আলুর ধারও, ঋণের জালে বাংলার কৃষক। জীবন জীবিকা রক্ষায় খেটে খাওয়া মানুষদের সংগঠিত করার আহ্বান। বর্গাদার উচ্ছেদের প্রতিরোধে এক কাট্টা লড়াই দাদপুরে। বিশেষ প্রশাসনিক অঞ্চলের দাবিতে কুকি জনগোষ্ঠীর অবরোধ, ফের উত্তপ্ত মণিপুর। বেলগ্রেডে বিক্ষোভ, উত্তেজনা সার্বিয়ায়। পারে না, পারে না, পারে না। রোহিত শর্মা, বিরাট কোহলিরা চোকার্স। পর পর দুবার টেস্ট বিশ্বকাপ এবং 2023 সালে একদিনের বিশ্বকাপ ফাইনালে হারের পর ব্যর্থতার তকমা প্রায় সেটে গিয়েছিল ভারতীয় ক্রিকেট দলের গায়ে। সেই ব্যর্থ দলটাই পরপর দুটো বড় বড় প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। বারবার হেরে যাওয়া রোহিত কোহলিরাই ক্রিকেট জীবনের শেষ প্রান্তে এসে 22 গজের এভারেস্টে পৌঁছে দিলেন ভারতকে। চ্যাম্পিয়ন্স ট্রফির সাদা ব্লেজার গায়ে ভারতীয় ক্রিকেটাররা যেন হিমালয়ের এক একটি বরফ শুভ্র শৃঙ্গ। যারা ফাইনালে জিততে পারতেন না, তারাই টি-20 বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিও ভারতে নিয়ে আসছেন। রবিবার রাতে ব্যর্থতার তকমাটা এক টানে ছিঁড়ে ফেললো রোহিতের দল। 20 ওভারের বিশ্বকাপ জেতার পর বারবাডোজের ঘাস ছিঁড়ে খেয়েছিলেন রোহিত। সেই রোহিতই রবিবার দুবাইয়ের খানিকটা শান্ত। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজারা যখন ট্রফি নিয়ে একের পর এক ছবি তুলতে ব্যস্ত, তখন কিছুটা দূরে দাঁড়িয়ে অধিনায়ক, তার সঙ্গে বিরাট কোহলি। মুহূর্তটা হয়তো ভারতীয় ক্রিকেটের আরো এক পালা বদলের ইঙ্গিত দিয়ে রাখলো। তার কিছুক্ষণ আগেই শুভমান গিলের কাঁধে হাত রেখে কোহলি বলে দিয়েছেন, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ এক ঝাঁক প্রতিভাবান তরুণ ক্রিকেটারের হাতে সুরক্ষিত। সাফল্য পাওয়া কঠিন, নিঃসন্দেহে কঠিন। সেই সাফল্যকে অভ্যাসে পরিণত করা অনেক বেশি কঠিন। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের শেষ তিনটি বড় প্রতিযোগিতায় প্রায় সব ম্যাচ জিতেছে ভারতীয় দল। শেষ 24টি ম্যাচে 23টি জিতেছেন রোহিতরা, শুধু ওই ঘরের মাঠে বিশ্বকাপ ফাইনালটা। ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় থেকে গৌতম গম্ভীরে বদলেছে, ভারতীয় সাজঘরের পরিবেশও বদলেছে, ভারতীয় ক্রিকেট বোর্ডে ক্ষমতার হাত বদল হয়েছে। বদলায়নি শুধু রোহিত কোহলিদের সাফল্যের খিদে। দুজনের চারটে করে আইসিসি প্রতিযোগিতা জেতা হয়ে গেল।
2023 সালের 19শে নভেম্বর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দুজনের চোখে শূন্য দৃষ্টি দেখেছিল ক্রিকেট বিশ্ব। সেই দুজোড়া চোখেই রবিবার পূর্ণতার দীপ্তি। দুবাইয়ে প্রথম ইনিংস শেষে নিউজিল্যান্ডের স্কোর 251 রানে 7 উইকেট। কুলদীপ, বরুণ, জাডেজার ত্রিফলা বোলিং এর রান কিছুটা চেপে গেলেও নিউজিল্যান্ডের হয়ে ড্যারেল মিচেল এবং ব্রেসওয়েল কিছুটা লড়াইয়ের জায়গায় নিয়ে গেলেন নিউজিল্যান্ডকে। রচিন রবীন্দ্রা ও কেন উইলিয়ামসনকে আউট করেন কুলদীপ যাদব। ফিলিপস ও ইয়াংকে আউট করেন বরুণ চক্রবর্তী। তৃতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে ভারতের লক্ষ্য হয়ে দাঁড়ায় 252 রান। দ্বিতীয় ইনিংসে রান তাড়া করার পথটি গড়ে দিলেন অধিনায়ক রোহিত শর্মাই। খেললেন 83 বলে 76 রানের বৈদ্যুতিক একটি ইনিংস। 62 বলে 48 রানে শ্রেয়াসের ইনিংসটিও মনে থাকবে। তাড়াহুড়া করতে গিয়ে হার্দিক সহ বেশ কয়েকজন উইকেট হারালেও কেএল রাহুল এবং রবীন্দ্র জাডেজা করেন 9 রান। শেষ বলে জয়ের বাউন্ডারিটি এলো তারই ব্যাট থেকে। 2023-এর দুঃখ ভুলিয়ে ফের একবার আইসিসি 50 ওভারের ফরম্যাটে জিতল ভারত, এই নিয়ে প্রায় তিনবার। সাধারণ পরিবারের সন্তান, সরকারি স্কুলে শিক্ষকতার স্বপ্ন নিয়ে এই শহরে পা রেখেছিল। শিক্ষক হওয়ার ইচ্ছাও ছিল। তৃণমূলের চক্রব্যূহে ঢুকে সেই যুবক নিজের পরিবার প্রাণ বাঁচাতে শেষমেশ টাকার বিনিময়ে চাকরি বিক্রির এজেন্টে পরিণত হতে বাধ্য হলো। এই দুর্নীতির শিকড় কিভাবে একটি প্রজন্মকে শেষ করছে, বাধ্য করছে দুর্নীতির পাকে ডুবতে, তারই এক মর্মান্তিক ছবি সামনে এসেছে নিয়োগ দুর্নীতিতে চাকরি বিক্রির এজেন্টদের জেরায়। কোটি কোটি টাকার চাকরি বিক্রি হয়েছে। জেলায় জেলায় এজেন্টদের চক্র গড়ে এই দুর্নীতির কারবারকে প্রাতিষ্ঠানিক চেহারা দেওয়া হয়েছে। হাজার হাজার যোগ্য মেধাবী চাকরি প্রার্থীর স্বপ্নকে খুন করা হয়েছে। এ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির চেহারা কেবল এইটুকুতেই সীমাবদ্ধ নয়। এ রাজ্যে শাসক তৃণমূলের সৌজন্য এই নিয়োগ দুর্নীতির পরিণাম একটা গোটা প্রজন্মকে কোন পাকে এসে দাঁড় করিয়েছে তার নিদারুণ দলিল হয়ে উঠতে পারে সিবিআই এর কাছে পশ্চিম মেদিনীপুরের এক এজেন্টের বয়ান। টাকার বিনিময়ে খালি ওএমআর শিট জমা দিতে লিখিত পরীক্ষায় বেমালুম পাশ করেছিলেন সেই যুবক। তারপরে কি পরিণতি? সিবিআই এর জেরায় এই যুবকের বয়ান এ রাজ্যের শিক্ষক দুর্নীতির এই মর্মান্তিক পরিণতির সাক্ষ্য হয়ে উঠতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই স্নাতকোত্তর এই যুবকের 2015 সালে তৎকালীন তৃণমূল নেতা অরুণ হাজার ওরফে চিনু হাজরার যোগাযোগ হয়। বর্তমানে বিজেপি নেতা এই চিনু হাজরা চাকরি বিক্রির চক্রের অন্যতম মাথা। নিয়োগ দুর্নীতিতে একাই 78 কোটি টাকা তুলেছিলেন। তৃতীয় অতিরিক্ত চার্জশিটে তাকে অভিযুক্ত হিসেবে দেখিয়েছে সিবিআই। চিনু হাজরা 2024-এর লোকসভা ভোটে বিজেপিতে যোগ দেয়। এক বন্ধু বকুল বিশ্বাস তাকে সেই সময় উচ্চ প্রাথমিকে চাকরি পাইয়ে দেবে বলে চিনু হাজরার ডেরায় নিয়ে যায় ওই যুবককে। বলা হয় 8 লাখ দিলেই মিলবে উচ্চ প্রাথমিকে চাকরি, চিনু হাজরা সব ব্যবস্থা করে দেবে। প্রথমে 4 লাখ, পরে বাকি টাকা। সে একা নয়, আরো 3-4 জন বন্ধুকে জোগাড় করে বকুল বিশ্বাস তাদের নিয়ে যায় চিনু হাজরার কলেজ স্কোয়ারের বাড়িতে। চিনু হাজরা জানায়, অজিত পাজা, গনি খান চৌধুরীর মতো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যোগাযোগের সুবাদে তিনি রেল, পৌরসভা সহ বিভিন্ন সরকারি চাকরি পাইয়ে দিতে পারেন।
বর্তমান রাজ্য সরকারের কোনো চাকরি টাকা ছাড়া পাওয়া যায় না। আরো বলেন, বসের মাধ্যমে সে করে দেবে বলে রেট কম, অন্য কেউ করে দিলে আরো বেশি টাকা নেবে। এই বস হলো কালীঘাটের কাকু, সেটাও জানায় চিনু হাজরা। আমন চাষের নেওয়া ঋণই শোধ করতে জেরবার কৃষক। আমনের অনাদায়ী ঋণের ওপর নতুন বোঝা চেপেছে আলু চাষের ধার। সংকটের এহেন চেহারা আগে কখনো ধরা পড়েনি গ্রাম বাংলায়। একর প্রতি 32,000 টাকা আমন ধান চাষে কৃষি সমবায় সমিতি থেকে চাষের জন্য ঋণের সুযোগ মেলে কৃষকদের। চাষের মরশুম শুরু হওয়ার আগে এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত দেওয়া হয় আমনের জন্য ঋণ। আমন চাষের জন্য নেওয়া ঋণ শোধ করার সময় আগামী 31শে মার্চ। কিন্তু এইবার সেই আমন চাষের জন্য সমবায় থেকে নেওয়া ঋণ শোধ করতে পারছেন না বাংলার কৃষক। হুগলির চণ্ডীতলা ১ নং ব্লকের মশাট গ্রাম পঞ্চায়েতের এক কৃষি সমবায় সমিতি আমন চাষের জন্য তাদের ৭৬ জন সদস্যকে ২৫ লক্ষ টাকার ঋণ মঞ্জুর করেছিল। এখনো পর্যন্ত সেই ঋণের কতটুকু আদায় হয়েছে? এখনো পর্যন্ত মাত্র ৩ লক্ষ টাকা আদায় করা সম্ভব হয়েছে, যার অর্থ অনাদায়ী থেকে গেছে প্রায় ৮৮% ঋণ। সমবায় সমিতির এক কর্মকর্তার কথা, আমনের ঋণ আদায়ের সঙ্গে আমরা আলু চাষের জন্য দেওয়া ঋণও একই সঙ্গে প্রতি বছরই মার্চ মাসে আদায় করার চেষ্টা করি। কিন্তু এবার কৃষকরা আগে ভাগেই জানিয়ে দিয়ে যাচ্ছে, লোনের টাকা এবার আমরা দিতে পারবো না। আমনের ঋণই মেটাতে পারছে না তারা। তারা কিভাবে আলুর জন্য নেওয়া টাকা মেটাবে? তার আগে কোনো বছর এই অবস্থার মুখে পড়তে হয়নি। মার্চ মাস জুড়েই এখন কৃষকদের ফোন করে বাড়িতে গিয়ে ঋণ পরিশোধের জন্য পৌঁছে তাগাদা করে আসছে সমবায় সমিতি। কিন্তু চলতি বছরের অভিজ্ঞতায় কৃষকরা ফোন ধরলে জানিয়ে দিচ্ছে চাষের করুণ অবস্থার কথা। হুগলির মশাট গ্রামের এক বাসিন্দা আলু চাষের জন্য সমবায় সমিতি থেকে ৬০,০০০ টাকা ঋণ নিয়েছিলেন। তার বক্তব্য, কোঅপারেটিভ থেকে বহু বছর ধরে লোন চলছে, কোনোবার আমাদের বলতে হয়নি, অফিসে গিয়ে টাকা শোধ করে দিয়ে এসেছি। কিন্তু এবার অবস্থা শোচনীয়। আমাদের আত্মসম্মান আছে, চিন্তায় আছি আমরা। কর্মসংস্থান, রুটি রুজি, জীবন জীবিকা রক্ষাই এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। লুটে খাওয়ারা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে খেটে খাওয়াদের সংগঠিত করুন। রবিবার ওষুধ শিল্পে শ্রমিক কর্মচারীদের উদ্দেশ্যে এমনই আহ্বান রাখলেন সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদক গার্গী চ্যাটার্জি। শ্রমিক কৃষক ক্ষেত মজুরের ব্রিগেড আগামী 20 এপ্রিল। ওই দিন মানুষের ব্রিগেড গড়ে তুলতে জনগণের দাবিগুলিকে যুক্ত করে কেন্দ্রীয় সরকারের মানুষ মারা নীতির কারণে জীবনদায়ী ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় ওষুধের সীমাহীন মূল্যবৃদ্ধি সহ আপনাদের দাবি দাওয়াকে যুক্ত পাড়ার মহল্লায় আওয়াজ তুলুন। 1 এপ্রিল শ্রমকোড লাগু হতে চলেছে। আসুন ওই দিন আমরা মিলিতভাবে শ্রমকোডের প্রত্যয়িত কপি পুড়িয়ে বিক্ষোভে সামিল হই।
জমি হাঙররা ষড়যন্ত্র করে বামফ্রন্ট সরকারের সময় জমির পাট্টা পাওয়া 177 জন আদিবাসী বর্গাদারকে উচ্ছেদের চেষ্টা করছে হুগলি জেলার দাদপুর ব্লকের মূল গ্রামে। এই চেষ্টার বিরুদ্ধে কৃষকরা তীব্র প্রতিরোধে নামলেন সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের নেতৃত্বে। হুগলি জেলার পোলবা দাদপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা কৃষি প্রধান এলাকা। চুঁচুড়া থেকে বাসে বেতার মোড় নেমে আঁকা বাঁকা সর্পিল রাস্তা দিয়ে 3 কিলোমিটার এগোলেই মূল গ্রাম। এই গ্রামের বেশিরভাগ জমি তিন ফসলি জমি, ধান, আলু, তিল এই তিন শস্য চাষ হয়। মূল গ্রামের জলাপাড়া বর্গাদার মান্য রায়, শম্ভু রায়, মদন ভূমিজ, বাদলি ভূমিজ, উর্মিলা ভূমিজ, অনু রায় এদিন এক যোগে জানান, 1994 সালের 13ই এপ্রিল আমরা সবাই পাট্টা পেয়েছি বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে। আমরা পাট্টা যারা পেয়েছি সবাই কায়িক শ্রম করে এই জমিতে চাষ করে ফসল ফলাই। আমাদের 177 জন বর্গাদারকে উচ্ছেদ করার জন্য জমি হাঙররা মামলা করেছে হাইকোর্টে। আমরা এই মামলার কিচ্ছু জানতাম না, পরে জানতে পেরেছি বৈধ পাট্টা সত্ত্বেও এখন জমির দখল নেবে বলছে, অন্যায়ভাবে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। 2020 সালে মামলা হয়েছিল, কিন্তু আমরা পাট্টাদার বর্গাদারদের কেউ কিচ্ছু জানাইনি। পরে জানতে পেরেই জমি থেকে উচ্ছেদের রায় হয়েছে। পুলিশ এসে উচ্ছেদ করবে শুনছি, তাই বুক দিয়ে জমি আগলানোর জন্য আমরা পথে নামতে বাধ্য হয়েছি। দখলদারদের চাপে এই অন্যায় হচ্ছে, সরকার তো ওদেরই। এদিন বর্গাদারদের জমি উচ্ছেদ রুখে দিতে মূলগ্রামের সারা ভারত কৃষক সভা ও ক্ষেতমজুর ইউনিয়নের যৌথ উদ্যোগে বিক্ষোভ কর্মসূচিতে সকাল থেকে গ্রামের অগণিত পাট্টাদার বর্গাদাররা সমবেত হয়েছিল। বিক্ষোভ সভা থেকে স্লোগান ওঠে, আদিবাসীদের পাট্টাপ্রাপ্ত জমি থেকে উচ্ছেদের তৃণমূলী চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ফের অবরোধে সামিল হয়েছে কুকি জনগোষ্ঠীর বিভিন্ন সংগঠন। কুকিদের দাবি, তাদের জন্য মণিপুরের ভেতর আলাদা প্রশাসনিক কাঠামো তৈরি করতে হবে। ইম্ফলের কাছে কাংপোকপি জেলায় বিভিন্ন জায়গায় অবরোধ দেখা গিয়েছে। ইম্ফল থেকে 45 কিলোমিটার দূরে মাইনরোধী যানে করে পৌঁছতে দেখা গিয়েছে সুরক্ষা বাহিনীকে। কুকি জনগোষ্ঠীর সংগঠনগুলির দাবি, যতক্ষণ না কুকি প্রধান এলাকার জন্য প্রশাসনিক কাঠামো গড়া হবে, যানবাহন চলাচল স্বাভাবিক করা যাবে না। অবরোধ চলবে। কুকি প্রধান জেলাগুলিতে রাস্তা অবরোধ ঘিরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষও দেখা গিয়েছে। কুকি জনগোষ্ঠীর মহিলারা পথ অবরোধে নামেন। লাঠিচার্জে তাদের অনেকেই আহত। মণিপুরে মুখ্যমন্ত্রী পদ ছেড়েছেন এন বীরেন সিং। জারি হয়েছে রাষ্ট্রপতি শাসন। বিরোধীরা বলছেন, মণিপুরকে বাঁচাতে রাষ্ট্রপতির শাসন জারি করেনি বিজেপি, নিজেদের বাঁচাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার পথ অবরোধ ঘিরে বিভিন্ন জায়গায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সুরক্ষা বাহিনীর গাড়ি লক্ষ্য করে পাথর ছুটতে দেখা যায় বিক্ষোভকারীদের। ইম্ফল এবং সংলগ্ন অঞ্চল মেইতেই জনগোষ্ঠী প্রধান। আবার পাহাড় সংলগ্ন এলাকায় বেশি সংখ্যক অবস্থায় রয়েছে আদিবাসী কুকি জনগোষ্ঠীর মানুষ। সংখ্যাগুরু মেইতেইদের পক্ষ নিয়ে জাতি সংঘর্ষ বাঁধানোর পিছনে বিজেপি এবং আরএসএস কেই বারবার দায়ী করছে বিভিন্ন অংশ। তার পরিণামে যদিও শতাধিক জীবন গিয়েছে, প্রায় 40,000 মানুষ ঘর ছাড়া। কুকি জনগোষ্ঠীর বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন মঞ্চের দাবি, কেন্দ্রকে রাজ্যের মধ্যে তাদের জন্য বিশেষ প্রশাসনিক অঞ্চল গড়ে দিতে হবে। ফের বিক্ষোভ সার্বিয়ায়। রাজধানী বেলগ্রেডের আইনসভায় অধিবেশন ঘিরে রেখে প্রতিবাদ জানালো বিভিন্ন অংশ। সার্বিয়ার প্রশাসন ঘটনাক্রমে বিদেশি শক্তির যোগসাজশ দেখছে। সার্বিয়ার রাষ্ট্রপতি আলেকজান্ডার ভুচিকের সঙ্গে শুক্রবারই কথা বলে সমর্থন বজায় রাখার আশ্বাস দিলেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। গত নভেম্বরে সার্বিয়ায় নভোসাদ রেল স্টেশনে নবনির্মিত ছাদ ভেঙে পড়ে, মারা যান 15 জন। তারপর থেকে দুর্নীতির প্রতিবাদে আন্দোলন জোরালো হচ্ছে, রাস্তায় নেমেছেন ছাত্ররা। এক মাসের বেশি সময় ধরে চলছে ছাত্র বিক্ষোভ। সার্বিয়ায় সংবাদ মাধ্যমের ভিডিওতে দেখা গিয়েছে, বেলগ্রেডের আইনসভার বাইরে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষ হচ্ছে বিক্ষোভে সামিল নাগরিকদের। পুলিশ 8 আধিকারিক আহত হয়েছে বলে দাবি করেছে। দুদিন আগেই সার্বিয়ার জাতীয় আইনসভায় বিরোধীদের সঙ্গে ভুচিকের অনুগামীদের হাতাহাতি হয়, একাধিক সাংসদ আহত হন। বিরোধীরা স্মোক গ্রেনেড নিয়ে অধিবেশন বানচালের চেষ্টা করেন। সঙ্গে থাকুন, হক আদায়ের লড়াইয়ে থাকুন, দেখতে থাকুন নজরে খবর। খবর মানে গল্প নয়।